কলেজের যেই যে বইটি, আগের বই, বাংলাদেশের আলিম ক্লাস এবং কলেজের যে টেক্সট বই, ইংরাজি টেক্সট বইয়ের যে কবিতাগুলো আছে সেটা নিয়েই আমরা একটু সংক্ষিপ্তভাবে আলোচনার চেষ্টা করব। শোনা গেলে কমেন্ট করে জানাবেন। আমরা প্রথম যে কবিতাটা আলোচনা করব, the lake Isle of Innisfree, অর্থাৎ ইনিসফ্রি নামে একটা লেক আছে, সেই লেক নিয়ে ডাবলু বি yeats একটা কবিতা লিখেছে। এখন ডাবলু বি ইয়েটসের আমরা একটু পরিচয় জানি। W B Yeats was born in eighteen sixty five, উনিশশত চৌ সরি আঠারোশত পঁয়ষট্টি সালে, অর্থাৎ রবীন্দ্রনাথের চার বছর পরে ইনি জন্মগ্রহণ করেছেন এবং তিনি he died in nineteen thirty nine, উনিশশত উনচল্লিশ সালে দ্বিতীয় বিশ্বযুদ্ধ শুরু হওয়ার সময় তিনি মারা গেছেন, অর্থাৎ রবীন্দ্রনাথের মৃত্যুর দুই বছর আগে তিনি মারা গেছেন। কেন এটা বললাম তার কারণ আছে। তিনি WB yeats একজন আইরিশ পয়েট।
চলে যাবো, ঠিক আছে?
হুম যাই একটু পরে যাবো, ভিডিও করি একটু। তো কথা বলছিলাম WB yeats নিয়ে। W B Yeats is an Irish poet, তিনি আয়ারল্যান্ডের জন্মগ্রহণ করি একজন কবি। He was a dramatist, তিনি একজন নাট্যকার, অর্থাৎ তিনি নাটকও লিখেছেন, তবে কবি হিসেবেই তার পরিচয়টা বেশি। He is winner of the nineteen twenty three Nobel Prize for literature, উনিশশত তেইশ সালে তিনি সাহিত্যে নোবেল পুরস্কার পেয়েছেন। আর আমাদের রবীন্দ্রনাথ কিন্তু নোবেল পুরস্কার পেয়েছেন উনিশশত তেরো সালে, অর্থাৎ রবীন্দ্রনাথের নোবেল পুরস্কারের পাওয়ার তেরো বছর পরে তিনি পেয়েছেন। এটা কথা বলার উদ্দেশ্য হলো, রবীন্দ্রনাথ ডাবলু বি ইয়েটসের চেয়ে বয়সে চার বছরের চার বছরের সিনিয়র, কিন্তু নোবেল প্রাইজ পেয়েছেন দশ বছর আগে। রবীন্দ্রনাথ তো একজন বাংলাদেশি বা বাঙালি, বাংলা ভাষী একজন মানুষ, আর WB yeats তো জন্ম থেকে আইরিশ বলেছে, যেহেতু ইংল্যান্ডের পাশে আয়ারল্যান্ড, তিনি ইংলিশও জানতেন। তাহলে এখানে ভাষাটা কিন্তু বিগ ইস্যু নয়, বিগ ইস্যু হলো চিন্তাটা, সেটা সেটাই বলতেছি। আর এই ডাবলু বি ইয়েটসের রবীন্দ্রনাথের গীতাঞ্জলি গীতাঞ্জলি যে লিখেছেন, সেই গীতাঞ্জলির ইংরাজি অনুবাদটাকে আরো ধারালো বা শানিত করার জন্য এই WB yeats হেল্প করেছিলেন, যেহেতু তিনি ইংলিশ ভাষী একজন মানুষ। এটা আচ্ছা, তো W B Yeats wrote some of the most beautiful poems of his time. তো তার সময় এই বিংশ শতকে ডাবলু বি yeats কিছু মোস্ট বিউটিফুল, সবচেয়ে সুন্দর কবিতা লিখেছেন। He was deeply involved in Irish politics, এবং তিনি আয়ারল্যান্ডের রাজনীতিতে খুবই খুব বেশি জড়িত ছিলেন। তো এখানে আমরা বাংলাদেশেও দেখি যে অমুক কবি অমুক দলের, অমুক কবি অমুক দলের, কোনো কোনো কবি কোনো দলের থাকেন না। তো এটা একটা স্বাভাবিক ঘটনা যে কবিরাও রাজনীতি, যেহেতু সমাজের মানুষ, তালাটা খোলায় দিয়ে রাখেন, খুলে রাখেন, আমি পরে যাব তো, খুলে ওখানে রাখে দেন, পিছনে রাখে দেন। তো ডাবলু বি yeats আয়ারল্যান্ডের পলিটিক্সে তিনি সক্রিয়ভাবে জড়িত ছিলেন এবং enthusiastically supported the movement to free Ireland from British colonialism. হ্যাঁ, তো তিনি সবসময় আয়ারল্যান্ড ব্রিটিশ ঔপনিবেশিকতা থেকে স্বাধীন হতে চাইতো, সেই আন্দোলনকে তিনি খুব আগ্রহের সাথে সাপোর্ট করেছেন। যেমন একাত্তর সালে অনেক কবি সাহিত্যিক বাংলাদেশিদের আন্দোলনকে সাপোর্ট করেছেন, ঠিক একইভাবে ইয়েটস। তো মূল কথা যেটা বলছি যে বাংলাদেশেও কবি সাহিত্যিকরা অনেক সময় পলিটিক্সের সাথে যুক্ত হয়, তো এটা কোনো প্রবলেম না। কেন প্রবলেম না? এই চিলির কবি, এই নতুন বইয়ে, এই কলেজের নতুন বইয়ে চিলির কবি পাবলো নেরুদার বার্ড কবি নামে, পাখি নামে একটা কবিতা আছে। তো এই চিলির কবি ইনি তো ফুল পলিটিক্সের সাথে যুক্ত ছিলেন, তিনি চিলির অ্যাম্বাসাডর বা রাষ্ট্রদূত ছিলেন এবং তিনি যে মারা গেলেন তার মৃত্যু নিয়ে অনেক ধোঁয়াশা আছে, কনস্পিরেসি থিওরি কাজ করে, যে অনেকেই বলে যে সেই সময় অগাস্টো পিনোসেট যে স্বৈর শাসক ছিল চিলির, তাকে বিষ স্লো পয়জনিং এর মাধ্যমে হত্যা করেছে। এগুলো চিরকাল ছিল। তো আয়ারল্যান্ড আয়ারল্যান্ডের এই আন্দোলনকে ডাবলু বি yeats সাপোর্ট করত। যেমন রবীন্দ্রনাথ, তিনি আসলে ওই অর্থে কোনো পলিটিক্সের সাথে যুক্ত ছিলেন না। আবার নজরুল পলিটিক্স করেননি কথাটা সত্য, বাট তিনি এই দেশের মানুষকে, মানুষের অধিকার আদায়ের জন্য ব্রিটিশদের বিপক্ষে তিনি দীর্ঘদিন ধরে লড়েছেন। But Yeats opposed all forms of violence and wrote some moving poems about the crimes committed against humanity during World War One. কিন্তু কবি ইয়েটস সকল ধরনের সহিংসতার বিরুদ্ধে তিনি প্রতিবাদ করেছেন এবং উনিশশো চোদ্দ থেকে আঠারো প্রথম বিশ্বযুদ্ধ চলাকালীন মানবতাবাদী মানবতার বিরুদ্ধে যে অপরাধগুলো হয়েছিল সেগুলোর বিরুদ্ধে, সেগুলোর সম্পর্কে তিনি হৃদয় ছোঁয়া অনেকগুলো কবিতা লিখেছেন। কবিরা মানুষের স্বাধীনতাকে, স্বাধীনতার আন্দোলনকে সাপোর্ট করে, এটা সত্য, কিন্তু কবিরা কখনোই সহিংসতা, হত্যা, নির্যাতন, নিপীড়নকে সাপোর্ট করে না। ডাব্লিউ বি ইয়েটসও তার ব্যতিক্রম ছিলেন না।
Although a modern poet, he was at heart a romantic and wrote about beauty, nature, death and immortality among other things. তো যদিও তিনি আধুনিক যুগের কবি, কারণ আঠারোশো পঁয়ষট্টি থেকে উনিশশো উনচল্লিশ পর্যন্ত তিনি বেঁচে ছিলেন। আধুনিক যুগের কবি হলেও তিনি হৃদয়ে ছিলেন সম্পূর্ণ রোমান্টিক কবি। সেই রোমান্টিক কবি পাঁচজনের নাম আপনারা জানেন, শেলি, কিটস, বাইরন, ওয়ার্ডসওয়ার্থ, কোলরিজ। আর প্রি রোমান্টিক কবি হিসেবে একজন আছে যাকে আমরা উইলিয়াম ব্লেক বলি। তো তিনি রোমান্টিক ছিলেন, তিনি সৌন্দর্য নিয়ে কবিতা লিখেছেন, প্রকৃতি নিয়ে কবিতা লিখেছেন, মৃত্যু নিয়ে কবিতা লিখেছেন এবং ইমর্টালিটি অর্থাৎ মানুষ অমর, মানুষের আত্মা কখনো মরে না, মানুষ মৃত্যুর পরেও বেঁচে থাকে, কারণ তার আর একটা জনম সেখানে আছে, সেগুলো নিয়ে তিনি কবিতা লিখেছেন। In the Lake Isle of Innisfree, এই লেক আইল অফ ইনিসফ্রি কবিতায় he imagines leaving the city life behind. তিনি কল্পনা করছেন যে শহরের জীবন ছেড়ে চলে যাবেন, শহরের জীবন ছেড়ে তিনি চলে যাবেন। And he imagines going to a small island in the west of Ireland. তিনি কল্পনা করছেন যে আয়ারল্যান্ডের পশ্চিম দিকে একটা ছোট্ট দ্বীপে তিনি চলে যাবেন। Where he would live the simple life of the past in the middle of nature, যেখানে তিনি তার তিনি প্রকৃতির মাঝখানে অতীতের সহজ সরল জীবন, সহজ সরল জীবন নিয়ে তিনি জীবন যাপন করবেন। এটা হলো ডাবলু বি ইয়েটসের কবিতার মূল কথা। আর এই প্রসঙ্গে রবীন্দ্রনাথ ঠাকুর, আবার বলছি, আর ডাবলু বি yeats তিনি দুইজনেই কিন্তু খুবই ভালো বন্ধু। তো ডাবলু বি yeats যে আর রবীন্দ্রনাথ কিন্তু একই রকম চিন্তা প্রকৃতি বিষয়ক কবিতা লিখেছেন, যেটা এবার ফিরাও মোরে রবীন্দ্রনাথ ঠাকুরের যে কবিতা, দাও ফিরে সে অরণ্য লও হে নগর, অর্থাৎ রবীন্দ্রনাথ অরণ্য বা জঙ্গল চাচ্ছেন, প্রকৃতি চাচ্ছেন, তিনি নগর চান না। একইভাবে এই কবিতায় the Lake Isle of Innisfree এই কবিতাতেও WB yeats তিনি গ্রামে যেতে চান, প্রকৃতির মাঝে থাকতে চান। তো এখানে কিছু কোশ্চেন আছে, কোশ্চেনগুলো পরে পড়ি, কবিতাটা পড়ি। I will arise and go now and go to Innisfree and a small cabin built there of clay and the and wattles made, nine bean rows will I have there, uh, a hive for the honeybee, and live alone in the bee loud glade, and I shall have some peace there, for peace comes dropping slow, dropping from the veils of the morning to where the cricket sings. There midnights all a glimmer and noon a purple glow, and evenings full of the linnet's wings. I will arise and go now for always, night and day I hear lake water lapping with low sounds by the shore. Where I stand on the roadway or on the pavements grey, I hear it in the deep heart's core.
তো কবি এখানে যেটা বলছে যে আমি ঘুম থেকে উঠে চলে যাব ইনিসফ্রিতে, সেখানে গিয়ে বাংলাগুলো একটু আমি পড়ে শোনাচ্ছি। ঘুম থেকে উঠে আমি চলবো যাব ইনিসফ্রিতে, সেখানে একটা ছোট্ট কুঠির ঘর বানাবো, কাদা লেপটানো ডালপালার বেড়া দিয়ে বানাবো। সেখানে আমি পাবো নয় নয়টি মটরশুঁটি, মটরশুঁটির চারা, চারার সারি পাবো, মৌচাকে পাবো, মধু আর মক্ষিকা পাবো। মৌ কুঞ্জনে থাকবো সেখানে নির্জন বন জঙ্গলের ভিতরে, আর সেই সাথে মিলবো, সেখানে কিছু শান্তি পাবো। আর আগমন যার ফোটায় ফোটায় শান্তি ফোটায় ফোটায় ধীরে ধীরে আসে, কথাটা খেয়াল রাখতে হবে। শান্তি চাইলেই কিন্তু একদিনে শান্তি করা সম্ভব নয়, ফোটায় ফোটায় শান্তি চলে আসে। প্রভাতের পর্দা, খুব সকালবেলা প্রভাতের পর্দা ফুড়ে ফোটায় ফোটায় আসে ঝিঝি পোকার যখন গান আসবে তখন আমি শান্তি পাবো। সেখানে মিটমিট করে জ্বলবে মধ্যরাতে আর দ্বিপ্রহরের রশ্মি বেগুনির, আর ডানায় ডানায় ভরে যাবে সন্ধ্যা শ্যামা গায়কের ঐকতান। উঠছি এখন, চললাম আমি, আমি চলে যাব, কারণ সারাদিন রাত আমি শুধু শুনতে পাই হ্রদের তীরে সলাৎ সলাৎ ক্ষীণ আওয়াজের তান, পানির ঢেউয়ের তান বা শব্দ। যখনই দাঁড়াই পথে কোনো ধূসর চত্বরে, কান পেতে শুনি এটা মোর গভীর অঙ্গনে। তো এই the lake Isle of Innisfree কবিতার মূল যে বিষয়টা সেটা হলো শান্তি আর হলো প্রশান্তি, পিস অ্যান্ড ট্রানকুইলিটি। কবিতায় ফুটে উঠে এসেছে যে প্রকৃতি শান্তি আর প্রশান্তির উৎস। আপনারা যদি এমনিও কখনো মন খারাপ থাকে বনে বাদাড়ে চলে যাবেন, জঙ্গলে যাবেন, গাছের নিচে বসে থাকবেন, দেখবেন মনটা ভালো হয়ে যাচ্ছে। কবি সেটাই বলতে চাচ্ছেন। কবিতায় বক্তার প্রকৃতির প্রকৃতির কোলে শান্তি আর প্রশান্তি পেতে ইনিসফ্রি নামক সেই দ্বীপে যাবার তার আকুল আকাঙ্ক্ষা কাজ করছে। তার মনে হয় ইনিসফ্রি তাকে নগর জীবনের ব্যস্ততা আর ডামাডোল থেকে শান্তিপূর্ণ নির্জনতা দিতে পারবে। তো শুধু প্রকৃতির মাঝে গেলেই শহরের এই যে ব্যস্ততা, এই যে প্রতিযোগিতা, কম্পিটিশন, এই যে মানুষের নানাবিধ মানসিক সমস্যা, সেই সমস্যা থেকে কিন্তু আমরা রক্ষা পেতে পারি। কবিতায় হৃদয়গ্রাহী সুর প্রকৃতির শান্তিপূর্ণ নির্জনতা নিয়ে আসে। তো এই জন্যই ডাবলু বি yeats তিনি সবসময় সবসময় তিনি প্রকৃতির মাঝে যেতে চেয়েছেন, কারণ প্রকৃতি ছাড়া আমরা কখনোই আনন্দ, আমাদের মনে সত্যিকারের আনন্দ আসতে পারে না।
এই জন্য যখনই আমরা কোনো শহরের জীবনে বিপদে আপদে পড়ি, আমাদের উচিত প্রকৃতির সান্নিধ্যে চলে যাওয়া। প্রকৃতির মাঝখানে গেলে আমরা মনের মধ্যে অনেক আনন্দ লাভ করব। সেটাই আর বাড়াবো না। সবশেষে আবার বলছি, হেলাল হাফিজ চলে গেলেন, হেলেনের কি অবস্থা জানি না। তো হেলাল হাফিজ হেলেনের সাথে দেখা করবে পরপারে, এই বিশ্বাসটা আমার আছে। হ্যাঁ, হেলাল হাফিজ বাংলাদেশের কবি, কখনোই তিনি বিয়ে করেননি। আর হেলেনের সাথে তার ওই শেষ দেখা একবারে হয়েছিল যখন তাকে হেলেন বলেছিল, কবি আমার বিয়ে ঠিক হয়েছে, আমি চলে যাচ্ছি। হেলেন চলে গেছে। হেলেনের সাথে হেলাল হাফিজের আর কখনোই দেখা হয়নি মৃত্যু পর্যন্ত। গত তেরোই ডিসেম্বর হেলাল হাফিজ মৃত্যুবরণ করেন। মৃত্যুবরণ করার মাধ্যমে তার আত্মা শারীরিক জীবনের পরিসমাপ্তি ঘটল সত্য, কিন্তু তার যে আত্মা, ইমর্টালিটি, আত্মিক জীবনের কোনো পরিসমাপ্তি ঘটল না। আমরা পাঠক হিসেবে আশা করতেই পারি হেলাল হাফিজ পরপারে হেলেনকে পাবেন, সুখে থাকবেন। সেই ডাবলু বি ইয়েটসের কবিতার মতো ছোট্ট একটা কুড়ে ঘর থাকবে, কাদামাটির কুড়ে ঘর থাকবে, খড়কুটোর কুড়ে ঘর থাকবে, শিমের শাড়ি থাকবে নয়টি, খুব সকালে তারা উঠবে, যে ঝেঝি পোকার কল ঝেঝি পোকার কলতানে তাদের তারা শান্তি ও প্রশান্তি খুঁজে পাবে। সমুদ্রের তীরে দুজনে বসে পানির ছোট ছলাৎ ছলাৎ ঢেউয়ের যে শব্দ, যে কলতান, সেই কলতানে তাদের মন আনন্দে ভরে উঠবে। এই প্রত্যাশা আমরা করতেই পারি। তো সবাই ভালো থাকবেন। ডাবলু বি ইয়েটস নিয়ে এটাই আলোচনা। এরপরে রবার্ট ফ্রস্টের কবিতা নিয়ে সংক্ষিপ্তভাবে আলোচনা করব। সবাই ভালো থাকবেন। এরপরে লাইভে আসতেছি রবার্ট ফ্রস্টের কবিতা নিয়ে।